হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
ওই কাঠের কাঠের গুলো দেখো আসো একটু।
ফ্রেন্ডস, আজকেও নিয়ে চলে এলাম গান্ধী মেলা চতুর্থ পর্বটি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা বিশাল বড় একটা দোকান, আর এই দোকানে সমস্ত রকম জিনিসপত্রগুলো কাঠ দিয়ে তৈরি।
অনেক বড় দোকান কিন্তু। না, এরকম দোকান আমি দেখি। আর কাঠের জিনিসগুলো দেখো না।
তো আমাকে এই দোকানটা খুব ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ টাইম দিয়ে আমরা দেখলাম না, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো।
এখানে কি হচ্ছে? এটা এই গাড়িতে কি হচ্ছে গো?
চার ঘন্টা ধরে মেলাটা ঘুরেছিলাম, আর চার ঘন্টার ঘোরা মেলাকে তোমাদের সামনে তিন মিনিট করেই আমি তোমাদের সামনে নিয়ে আসছি।
এখানে কি হচ্ছেটা কি আমি বুঝতে পারছি না। কি হচ্ছে গো এখানে?
তো অনেক কিছু কেটে বাদ দিয়ে খুবই মানে ছোট্ট হিসাবে ছোটো ছোটো আকারে দিতে হচ্ছে, তিন মিনিটের মাধ্যমে মধ্যে দিতে হচ্ছে। তো এই দেখো এখানে যে বাইকের দোকানও উঠেছিল, বাইকের দোকান থেকে ঘুরে নিলাম।
বসে দেখো।
আর এখানে সোফা, এই সোফাগুলো কিনতে ইচ্ছা হচ্ছিলো, একটা দাম জিজ্ঞেস করলাম, এটা একটা দশ হাজার টাকা এরকম দাম বলছিলো। তো এখান থেকে এইগুলো তো আর বয়ে নিয়ে যাওয়া যায় না, আমরা জাস্ট জাস্ট দামটাই জিজ্ঞেস করছিলাম আর কি। আর এখানে দেখো, এখানে একটা রাবণ নাকি একটা বানিয়েছিল কম্পিউটারের মাধ্যমে মনে হয়, কিন্তু এত ভিড়, ওই ভিড়ের মানে চাপে ওই ফটোটা ঠিক মতো তুলতে পারলাম না ভিডিওটা। আর ওই সময় আমার ভাইয়ের বউ আর ভাই আমাকে ছেড়ে গেছিলো, ওই জন্য আমি হারিয়ে গেছিলাম।
এখানে একটা কি বলছিল আমি দেখবো বলছিলাম ওইটা।
আর এদিক থেকে এত মানুষের ভিড়, আমার মানে ভিডিও বানানোটাই প্রচুর কষ্টের ব্যাপার ছিল, কারণ নতুন ফোন দিয়ে ভিডিও বানাচ্ছিলাম।
কি হচ্ছিল ওটা? কুড়ি, এক পিস কুড়ি টাকা বলেছে,
এক একবার মানুষের ভিড় এমন বেড়ে যাচ্ছিলো, আর কেউ যদি একবার আমার হাত থেকে ফোনটা ছাড়ায়, আর জীবনে ফোন তো পাবো না, মানে ভিড়ের মধ্যে কোথায় চলে যাবে খুঁজেও পাবো না।
একশো চল্লিশ টাকা তো বলেছে। তুমি একশো কুড়ি টাকায় লিবে বলছো, তারপরে সে বলছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা। হ্যাঁ, ও বুঝে গেছে যে এ লিবে না নাকি।
মানে এতটা রিস্ক ছিল ভিডিও বানানোটা ওই জায়গায়। তো এদিকে ভাইয়ের বউ বলে দিয়েছিল যে তোমাকে কেউ নিয়ে চলে যাও ঠিক আছে, কিন্তু আমার ফোনকে যেন না নিয়ে যায়।
ভালো করে দেখবে। মানে সেট কটা, ছ পিস থাকবে না ক পিস থাকবে এটা?
তো নতুন ফোন, ওর ভাইয়ের বউয়ের ফোন দিয়ে ভিডিও বানাচ্ছিলাম। তো খুবই কষ্টের ব্যাপার ছিল এত ভিড়ের মধ্যে ভিডিও বানানোটা, খুবই খুবই ভয়ে ভয়ে ভিডিও বানাচ্ছিলাম। এদিক থেকে এদিকে আমি দোকানগুলোতে ভিডিও বানাচ্ছিলাম, আমার ভাইয়ের বউ আর ভাই অনেকটা দূরে সরে ছেড়ে চলে গেল, আমি হারিয়ে গেছিলাম। তো আবার অনেক খুঁজে খুঁজে ওদের কাছে গেলাম। কখনো কখনো ওরা লুকিয়ে থাকতো, আমি কী করতাম, আমি কীভাবে খুঁজতাম, ওরা দেখছিলো। তো ওরা একটা কথা বলছিলো যে আমাদের বাচ্চা হয়নি, আমরা বাচ্চা নেই, আমাদের বাচ্চা নেই, কিন্তু তুমি বাচ্চার অভাবটাকে পূরণ করে দিয়েছো।
बाइक में कैसे लेकर जाऊंगी?
মানে বুঝতে পারছো আমি ওদেরকে কতটা জ্বালিয়েছি এই ভিডিও বানাতে গিয়ে। বলে আর এর থেকে এরপর থেকে যখনই আসবো কোনো দিন যদি তোমাকে নিয়ে আসি, মানে আমি এদেরকে এত পেরেশান করিয়েছি, ঠিক আছে, এই ভিডিও বানানোর ব্যাপার নিয়ে। তো আমার উদ্দেশ্য তো এটাই, আমি আমার কাজ তো এটাই, আমাকে ভিডিও দিতে হবে, আর আমি ভিডিও কী দিতাম, তাই আমি ভিডিও তো আমাকে বানাতেই হবে। তো আমি ভিডিও বানাতেই ব্যস্ত ছিলাম। আমার মেলা দেখা নিয়ে ইন্টারেস্ট ছিল না, আমার ইন্টারেস্ট হচ্ছে আমি মেলা ভিডিও বানানো, মানে মেলাতে গিয়ে ভিডিও বানানোটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো এখন আমরা মেলা শেষ করে বাড়ি বাড়ি ফিরে চলে যাবো, বেরিয়ে এসেছি মেলা থেকে। তো এটা ঢোকার মুখের কাছে লাস্টের দিকে। তো এখানে জিলাপি দোকানে জিলাপি না নিলে কি হয়, জিলাপি নিলে তো মেলা দেখাই অধরা থেকে যাবে, মানে মেলা দেখেছি বলেই মনে হবে না। তো আমি মেলা দেখতে যাবো, জিলাপি নিয়ে আসবো না, এটা একটা হয় নাকি? তো এখানেই ভিডিওটা শেষ।